নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইট মোটিভেশান বাংলা চ্যানেলে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার অর্জিত ক্ষমতা চুরি করে আপনাকে নিঃস্ব করে দেওয়া হয় এবং এর থেকে আপনি বাঁচবেন কিভাবে এই সব কিছু জানতে হলে আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো কিভাবে কেউ আপনার ক্ষমতাকে বেঁধে রাখে বা আপনার ক্ষমতা চুরি করে এবং আপনাকে এই ক্ষমতা চুরির মাধ্যমে সম্পূর্ণ নিঃস্ব করে দেয় শুধু তাই নয় সে আপনার ওপর নেতিবাচক শক্তিও ছেড়ে দেয় যার ফলে আপনার জীবনে ঝামেলা শুরু হয় তখন আপনি মনে করেন যে আমি পূজা পাঠ করি এবং মন্ত্র উচ্চারণ করি তবু আমাকে এত সমস্যায় পড়তে হচ্ছে এবং তা ক্রমাগত বাড়ছে এমনটা যদি আপনার সাথেও ঘটছে তাহলে এর পেছনের কারণ হলো কেউ আপনার কাছ থেকে আপনার ক্ষমতা ছিনিয়ে নিয়েছে বা চুরি করেছে তাহলে এখন আপনাকে কি করতে হবে এর দু তিনটি দিক আছে কিভাবে আপনার ক্ষমতা চুরি হয় কিভাবে আপনার ক্ষমতা কেড়ে নেওয়া হয় এবং কীভাবে আপনার ওপর নেতিবাচক শক্তি ছেড়ে দেওয়া হয় কিভাবে আপনার ইষ্টদেব ও পিতৃপুরুষদের তাদের বসে করে নেয় আর এসব যদি হয়ে যায় এবং আপনি যদি সমস্যার সম্মুখীন হতে শুরু করেন তবে আপনার কি করা উচিত কিভাবে এগুলো এড়ানো যায় কিভাবে পুনরায় আপনার ক্ষমতা ফিরে পাবেন আজ এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব তবে আলোচনার শুরুতে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর যারা যারা এখনও ইনসাইট মোটিভেশান বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় বন্ধুরা আমাদের ক্ষমতা কেউ কিভাবে চুরি করতে পারে দেখুন এতে আমাদের গাফিলতি বা আমাদের নিজস্ব কিছু ত্রুটি আছে আমি আপনাকে উদাহরণ দিয়ে বলবো ঠিক যেমন ধরুন আপনি কোনো মন্দিরে যান আপনি কোনো সিদ্ধ মন্দিরে গেলেন সেখানে প্রচুর ভিড় অনেক ধরনের মানুষ আসে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মানসিকতা নিয়ে আসে আমি সবার কথা বলছি না তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা অসাধু এবং খুবই বিপজ্জনক কিন্তু তাদের আপনি চিনতে পারবেন না কারণ তাদের নিজেদের ওপর একটা ভক্তির পর্দা রয়েছে তারা মন্দিরের বাইরে বসে বলছে যে তিলক লাগান অমনি আপনি পৌঁছে গেলেন এবং বললেন বা বাবাজি আমাদের তিলক লাগিয়ে দিন এবং আশীর্বাদ করুন যখনই কেউ আপনার অজ্ঞান চক্রকে স্পর্শ করে তখনই আপনার শক্তি কেড়ে নেয় কিভাবে তিনি এই কাজটা করেন তার কিছু বিশেষ ক্ষমতা আছে এবং তার কাজ অন্যের অর্জিত শক্তি সংগ্রহ করা যা সে করে আমাদের শক্তি টেনে নেওয়ার দুটো জায়গা আছে এক অজ্ঞান চক্র এবং দুই সাহা চক্র আমাদের শক্তি এই দুই জায়গা থেকে কেউ টেনে নিতে পারে আপনি জানেন সে আপনাকে তিলক লাগিয়েছে কিন্তু সে তিলকের নামে আপনার অর্জিত শক্তি কেড়ে নিয়েছে তিনি আপনার ইষ্টদেব এবং আপনার পূর্বপুরুষদের নিজের অধীনে করে নিয়েছে এতে দেবদেবীর কোনো দোষ নেই কারণ আপনি তো দেবদেবীর আশীর্বাদ চাইতে গেছেন তাই না আপনি দেবদেবীর কাছে আশীর্বাদ চাইবেন কিন্তু তিলক লাগাতে যাবেন কেন কাজেই এতে ওই দেবদেবীদের কোনো দোষ নেই তবে এটা কার দোষ দোষ শুধু আমাদের এবং সেই ব্যক্তির যে একজন চোর তিনি এই পদ্ধতিতে শক্তি সংগ্রহ করে এর ফলে আপনি কঠোর পরিশ্রম করবেন সুফল পাবে সে এটা ছিল প্রথম ব্যাপার যেভাবে অন্যরা আপনার অর্জিত শক্তি চুরি করে আরও একটা উপায় রয়েছে যেভাবে আপনার অর্জিত শক্তি চুরি করা যায় আপনি নিশ্চয়ই পথের পাশে বা মন্দিরের পাশে বসে থাকা কোনো না কোনো তান্ত্রিক বা সাধু বাবার কাছ থেকে আশীর্বাদ কখনো নিয়েছেন আপনি দেখেছেন তিনি মহাত্মা বা সাধুর বা সাধুর রূপে রয়েছে কিন্তু হতেও পারে তিনি সাধুর রূপ ধারণ করেছেন ভেতরে ভেতরে সে খুবই কলুষিত মনের একজন মানুষ সে কি করে আপনি তার কাছে গেলেন এবং বললেন মহারাজ আমাকে আশীর্বাদ করুন যাতে আমাদের কাজ হয়ে যায় তার মধ্যে অবশ্যই লোভ আছে আপনি তাকে কিছু দক্ষিণা অবশ্যই দেবেন সে জন্যই সে বসে আছে আপনার মধ্যেও লোভ আছে তাই আপনি আশীর্বাদ চাইতে ওখানে পৌঁছেছেন আপনাকে আশীর্বাদ দেওয়ার নাম করে সে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নেবে আপনি তার আশীর্বাদের ফল পাবেন না কারণ তার অনুভূতি ভালো নয় সে আপনাকে কষ্ট দিতে পারে কিন্তু আপনার কোনো উপকার করতে পারে না তাই সে আপনার মাথায় হাত রাখবে সাথে সাথে সে আপনার শক্তি চুষে আপনাকে তার গ্রাহক বানিয়ে দেবে এরপর সে ভাববে আজকে প্রথমবার এসেছে আবার যাতে আমার কাছে আসে তাই একে আমার নিয়ন্ত্রণে করতে হবে তাই সেই নেতিবাচক শক্তি আপনার ভেতরে প্রবেশ করিয়ে দেবে নেতিবাচক শক্তি কখনোই কোনো উপকার করে না এটি আপনার জন্য সর্বদা পতনের পথ বেছে দেয় আপনি যদি আপনার সন্তানকে আশীর্বাদ নিতে নিয়ে যান তাহলে সে তাকেও তার গ্রাহক বানাতে চাইবে তখন শেষে শিশুর মাথায় হাত রাখবে এবং তার মধ্যে নেতিবাচকতা প্রবেশ করাবে এই ধরনের লোকেরা এই ধরনের কাজে খুবই পারদর্শী এই জন্য তারা সাধনা করেন তাদের সাধনা খুবই কঠিন এটা কোনো সাধারণ কাজ নয় সবাই এটা করতে পারে না অল্প কিছু মানুষের মধ্যেই এই গুণ থাকে অল্প কিছু মানুষই এটা করতে পারে তাই এইভাবে নেতিবাচক শক্তি আপনার ভিতরে এবং আপনার সন্তানের ভিতরে চলে আসে ও আপনি যখনই পূজা পাঠ করবেন তখন সেই নেতিবাচক শক্তি আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আপনার জন্য সমস্যা তৈরি করতে সক্ষম হবে তাই আমরা এমন লোকেদের কাছ থেকে আশীর্বাদ নিতে বারণ করি আপনি অবশ্যই মন্দিরে যান ঈশ্বরের আশীর্বাদ নিন কিন্তু এই তান্ত্রিকদের থেকে দূরে থাকুন আশীর্বাদ যদি নিতে হয় তার কাছ থেকে নিন যে আপনার শুভাকাঙ্ক্ষী এবং যার উদ্দেশ্য ভালো এবং যিনি একজন ভালো মানুষ একই সাথে আপনি যদি আশীর্বাদ নিতে চান তবে আপনার পিতামাতার কাছ থেকে আপনার গুরুর কাছ থেকে আপনার শিক্ষকের কাছ থেকে আশীর্বাদ নিন অন্যথায় এমন কেউ যাকে আমরা ভিতর থেকে চিনি না এবং যাকে আমরা জানি না তার কাছ থেকে আশীর্বাদ নেওয়া ঠিক নয় তখন আমাদের অর্জিত ক্ষমতা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাই সবার কাছ থেকে আশীর্বাদ নেবেন না সবার কাছ থেকে আপনার সন্তান আপনার স্ত্রীকে আশীর্বাদ নিতে দেবেন না আপনার সামনে এমন সমস্যা দেখা দেবে তখন আপনি অঝরে কাঁদবেন কিন্তু সেই সমস্যার সমাধান হবে না আশা করি বোঝাতে পেরেছি কিভাবে আপনার অর্জিত শক্তি চুরি করা হয় এবার তাহলে জেনে নেওয়া যাক যদি এমন সমস্যায় পড়েন তাহলে কি করা উচিত কেউ যদি এমন সমস্যায় পড়ে থাকে তাহলে আশেপাশের কোনো মন্দিরে যান বা বাড়ির ঠাকুর ঘরে পুজো করতে বসুন প্রদীপ জ্বালান এবং বাম হাতে কর্পূর নিয়ে ঘড়ির কাটার বিপরীত দিকে আপনার মাথার চারপাশে সাতবার ঘুরান সাতবার ঘুরিয়ে পুজোর জায়গায় কর্পূর পুড়িয়ে ফেলুন নেতিবাচক শক্তি যাই থাকুক আপনার ইষ্ট দেবের কাছে প্রার্থনা করুন তিনি সেই নেতিবাচক শক্তি এই কর্পূরে নিয়ে আসুন ক্রমাগত তিন দিন এভাবে করুন সমস্ত রকম বন্ধন ও নেতিবাচকতা শেষ হয়ে যাবে বাচ্চাদের জন্য একই কাজ করুন স্ত্রীর জন্য একই কাজ করুন তবে এই জিনিসগুলি সর্বদা গোপনে রাখুন যেমন যখন কেউ মন্ত্র জপ করে তখন জপমালা সবসময় গোপন রাখতে বলা হয় সে জন্যই গোমুখীর মধ্যে জপমালা রেখে জপ করা হয় এর পেছনের রহস্য হলো মন্ত্র জপলে যে শক্তি উৎপন্ন হয় সে শক্তি যেন এখানে সেখানে ছড়িয়ে না পড়ে কেউ যেন এটা চুরি করতে না পারে তাই বন্ধুরা যতটা সম্ভব ঈশ্বরে বিশ্বাস করুন সন্তান স্ত্রী এবং পরিবারের প্রতি আপনার দায়িত্ব পালন করুন কোনো তান্ত্রিক বা ছদ্মবেশী সাধুর কাছে তাদের নিয়ে যাবেন না মানুষ এমন জায়গায় যায় আরোগ্য পাওয়ার আশায় কিন্তু তারা আরোগ্য পায় না বরং একটা নতুন রোগ নিয়ে আসে এবং সে চিরকাল তাদের জন্য গ্রাহক হয়ে যান এটাই তাদের কাজ তবে সবাই এমন নয় আমি মোটেও বলছি না সব সাধু বা তান্ত্রিকের মধ্যে ভুল প্রবণতা রয়েছে যারা এটি করে পরে তারা তাদের কাজের জন্য শাস্তিও পায় কিন্তু আপনিও সমস্যায় পড়ে যান তাই নিজেকে রক্ষা করুন আপনার নিজের সীমা মেনে চলুন আমি আবারও বলছি মন্দিরে গেছেন ভগবানের কাছে তাই শুধুমাত্র ভগবানের আশীর্বাদ নিন মন্দিরের কাছে থাকা কোনো তান্ত্রিকের বা সাধুদের থেকে দূরে থাকুন আশা করি এই তথ্যটি আপনাদের জন্য দরকারি প্রমাণিত হবে আপনি যদি এই তথ্যটি উপকারী মনে করেন তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্টে জানান আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন তাহলে আজকের মতো এই পর্যন্তই ভালো থাকবেন